মৃত্যুর পর আত্মার সাথে কি হয়? সে কি তার প্রিয়জনদের দেখতে পারে? সত্যিই কি আত্মা তেরো দিন ধরে এই পৃথিবীতে থাকে? যদি হ্যাঁ, তবে এই সময় সে কি কি অবস্থার মধ্য দিয়ে যায়? এটি একটি রহস্য যা প্রত্যেকের জানা উচিত। বলা হয়, মৃত্যু হওয়ার চব্বিশ ঘন্টা পর আত্মা তার বাড়িতে ফিরে আসে, তার পরিবার, প্রিয়জন এবং সেই স্থানগুলো দেখতে আসে যেখানে সে তার পুরো জীবন কাটিয়েছিল। কিন্তু কেন? সে কি নিজের মৃত্যুকে অনুভব করতে পারে? সে কি তার পরিবারের দুঃখ বিলাপ অনুভব করতে পারে? এবং মৃত্যুর পর আত্মা কিভাবে তার কর্মের ফল ভোগ করে? এই রহস্য একবার স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ দেবর্ষি নারদকে বলেছিলেন। যমলোকের অধিপতি যমরাজ বলেছিলেন, আত্মার এই যাত্রা শুধু শারীরিক মৃত্যুর সমাপ্তি নয়, বরং এটি একটি নতুন সূচনার দিকে অগ্রসর হওয়ার প্রক্রিয়া। এই ভিডিওতে আমরা আপনাদের সেই গল্প শোনাব যা স্বয়ং যমরাজ নারদজিকে বলেছিলেন। এই গল্পটি আপনাকে মৃত্যুর পর আত্মার অভিজ্ঞতা এবং তার প্রকৃত সত্য বোঝাতে সাহায্য করবে। একবার মৃত্যুর দেবতা যমরাজ যমপুরীতে তার সিংহাসনে বসেছিলেন। চারিদিকে দিব্য আলো ছড়িয়েছিল। যমদূতেরা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন। তখনই দেবর্ষি নারদের আগমন ঘটে। তার হাতে ছিল এক দিব্য বীণা। তিনি যমরাজকে প্রণাম করলেন। যমরাজ হাসি মুখে তাকে স্বাগত জানালেন এবং বললেন, হে দেবর্ষি, আজ আপনার আগমন কি কারণে আমি জানতে চাই। আমি আনন্দিত যে আপনি যমলোকে এসেছেন। বলুন কিভাবে এলেন? নারদমুনি বিনম্রভাবে উত্তর দিলেন, ধন্যবাদ প্রভু, আমি পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম এবং সেখানে আমি এক অদ্ভুত দৃশ্য দেখলাম যা আমার মনে বহু প্রশ্নের সৃষ্টি করেছে। যমরাজ কৌতূহলপূর্ণ দৃষ্টিতে নারদজিকে দেখলেন এবং বললেন, কোন প্রশ্ন দেবর্ষি, দয়া করে বলুন, আমি অবশ্যই আপনার কৌতূহল মেটাব। নারদজি বললেন, হে ধর্মরাজ, আমি যখন পৃথিবীলোকে ছিলাম তখন আমি দেখলাম একজন বৃদ্ধ পুরুষের মৃত্যু হয়েছে। তার পরিবার ও আত্মীয়রা শোকে ডুবেছিল, তারা বিলাপ করছিল এবং কেউ কেউ বিভিন্ন উপায় অবলম্বন করছিল যাতে তার আত্মা আবার ফিরে আসে। এই দৃশ্য দেখে আমার মনে গভীর প্রশ্ন উঠল। যমরাজ নারদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। নারদজি আরও বললেন, মৃত্যু একটি অটল সত্য, কিন্তু এরপর কি হয় সেটি এখনও একটি রহস্য। তাই আমার মনে দুটি প্রশ্ন উদয় হয়েছে। প্রথমত, সত্যিই কি মৃত্যু হওয়ার চব্বিশ ঘন্টা পর আত্মা তার বাড়িতে ফিরে আসে? আর দ্বিতীয়ত, মৃত্যুর পরে আত্মার যে তেরো দিনের যাত্রা বলা হয় তা কি সত্য হয়, নাকি এটি শুধুই শোনা কথা? নারদের কৌতূহল অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যমরাজ কিছুক্ষণ চুপ রইলেন, তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, দেবর্ষি, এটি একটি গুরুতর প্রশ্ন এবং এর উত্তর প্রতিটি মানুষের অবশ্যই জানা উচিত। আমি তোমাকে এই রহস্যের একটি গল্প বলছি, যা বুঝলে প্রত্যেকটি জীব মৃত্যুর প্রকৃত রূপ জানতে পারবে। যমরাজ গল্প শুরু করলেন, হে দেবর্ষি, বহু দিনের আগের কথা।
এক গ্রামে এক যুবক ছিল যার নাম ছিল অভয়। সে ছোটবেলা থেকেই ধর্মপরায়ণ ছিল। প্রতিদিন সে তুলসী গাছে জল দিত, সকাল সন্ধ্যা পূজা করত এবং সর্বদা ঈশ্বরের স্মরণ করত। তার পরিবারে ছিল তার পিতা, স্ত্রী এবং একটি ছোট্ট শিশু। মা বহু বছর আগেই মারা গিয়েছিলেন এবং তার পিতাও দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিলেন। সময় পেরিয়ে গেল এবং একদিন তার পিতাও এই সংসার ছেড়ে চলে গেলেন। এই ঘটনা অভয়ের জন্য সহ্য করা খুব কঠিন ছিল। সে পিতার শেষকৃত্য বিধি অনুযায়ী সম্পূর্ণ করল, কিন্তু তার মনে অসংখ্য প্রশ্ন জন্ম দিতে লাগল। মৃত্যুর পর আত্মার সাথে কি হয়? আত্মা সত্যিই কি আবার ঘরে ফিরে আসে? যদি হ্যাঁ, তবে কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে সে একটি আধ্যাত্মিক যাত্রায় বের হলো। বহু গ্রাম ও জঙ্গল পেরিয়ে অবশেষে সে একটি আশ্রমে পৌঁছালো। সেখানে এক তেজস্বী সাধু ধ্যানমগ্ন ছিলেন। অভয় তার চরণে প্রণাম করে জিজ্ঞেস করল, গুরুদেব, মৃত্যুর পরে আত্মার সাথে কি হয়? এটা কি সত্য যে মৃত্যু হওয়ার চব্বিশ ঘন্টা পরে আত্মা তার বাড়ি ফিরে আসে? সাধু হাসলেন এবং বললেন, পুত্র, তুমি যদি সত্যি এই রহস্য বুঝতে চাও তবে তোমায় এই বনের আরও গভীরে যেতে হবে। সেখানে তোমার সব প্রশ্নের উত্তর তোমার অপেক্ষা করছে। অভয় শ্রদ্ধা ভরে মাথা নিচু করে বলল, গুরুদেব, আমি এই যাত্রার জন্য প্রস্তুত, অনুগ্রহ করে আমায় পথ দেখান। গুরুদেব আশীর্বাদ দিয়ে বললেন, এই যাত্রায় তোমার অনেক আশ্চর্য অভিজ্ঞতা হবে। পথে যা যা ঘটবে তা তোমাকে মৃত্যু ও আত্মার রহস্য বোঝাতে সাহায্য করবে। অভয় গুরুজির আদেশ অনুযায়ী জঙ্গলের দিকে এগোতে লাগলো। যতই সে এগিয়ে যেতে লাগলো, বন ততই ঘন ও রহস্যময় হয়ে উঠল। চারিদিকে আজব আজব শব্দ শোনা যাচ্ছিল। কোথাও পেঁচা ডাকছিল, কোথাও আবার পাতার খসখস শব্দ বাতাসের ঠেলায় ভয়ানক মনে হচ্ছিল। এই ভয়ানক ও ভীতিকর পথ তাকে অবশ্যই ভয় দেখাচ্ছিল, কিন্তু তার মনে জেগে ওঠা কৌতূহল ছিল অনেক বেশি শক্তিশালী। সে নির্ভয়ে চলতে লাগলো এবং কিছুটা দূরে সে একটি বিশাল বটগাছ দেখতে পেল। কিন্তু এটি কোনো সাধারণ গাছ ছিল না। তার ডালপালা যেন সাপের মতো এদিক ওদিক দুলছিল এবং গাছের ছাল থেকে যেন কারো মুখ ভেসে উঠেছিল। বটগাছটি মানবীয় স্বরে কথা বলে উঠল, হে মানব, থামো, কোথায় যাচ্ছ তুমি? অভয় এই কথা শুনে হতবাক হয়ে গেল। একটি গাছ কথা বলছে, কিন্তু সে ভয় পায়নি। সে হাত জোড় করে বট গাছটিকে প্রণাম করল এবং শ্রদ্ধা ভরে বলল, হে মহাবৃক্ষ, আমি এখানে মৃত্যুর রহস্য জানার জন্য এসেছি। আমার মনে অনেক প্রশ্ন রয়েছে এবং আমি তার উত্তর খুঁজতেই এই যাত্রায় বেরিয়েছি। অনুগ্রহ করে আপনি আমাকে পথ দেখান। বটগাছটি গম্ভীর স্বরে বলল, হে মানব, আমি তোমাকে মৃত্যুর পর আত্মার প্রথম অবস্থাটি সম্পর্কে বলতে পারি, তবে তার আগে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে পরবর্তী জ্ঞান প্রদান করব। অভয় শ্রদ্ধা ভরে মাথা নত করে বলল, মহাবৃক্ষ, দয়া করে আপনার প্রশ্ন বলুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন বটগাছটি মুচকি হেসে বলল, শোনো, এই প্রশ্নটি তোমার জীবনের সঙ্গেই সম্পর্কিত। যখন জীবিত থাকি তখন আমি কালো হই, কিন্তু মরে গেলে আমি লাল হয়ে যাই। আমাকে যত জ্বালাবে আমি ততই ছড়িয়ে পড়ব। বলো দেখি আমি কে? অভয় মনোযোগ দিয়ে প্রশ্নটি শুনল এবং গভীর চিন্তায় ডুবে গেল। এটি কোনো সাধারণ প্রশ্ন ছিল না। কিছুক্ষণ ভাবার পর তার মনে এক বস্তুর কথা মনে এলো, যা সে প্রতিদিন তার বাড়ির কাজে ব্যবহার করত। তার চোখে আলো ঝলমল করে উঠল। সে বটগাছের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, এর উত্তর হল কয়লা। কয়লা যখন জীবিত থাকে তখন তা কালো হয়, আর জ্বালার পর তা লাল হয়ে যায় এবং ছাই হয়ে ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়ে। যেই মাত্র অভয় এই উত্তর দিল, বটগাছের শাখাগুলি একে একে দুলতে লাগলো, চারপাশের হাওয়া দ্রুত বইতে লাগলো এবং বটগাছটি গম্ভীর স্বরে বলে উঠল, সত্য বলেছ বৎস, তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ। এখন আমি তোমাকে মৃত্যুর পরে আত্মার প্রথম অবস্থার কথা বলবো, মনোযোগ দিয়ে শোনো। বটগাছ বলতে লাগলো, হে পুত্র, দেহ যখন বিনষ্ট হয় আত্মা তখন এক বিভ্রান্তিকর অবস্থায় প্রবেশ করে। সে বুঝতেই পারে না সে মুক্ত হয়েছে নাকি এখনও কোনো বন্ধনে রয়েছে। এটি মৃত্যুর পর প্রথম চব্বিশ ঘন্টা সবচেয়ে রহস্যময় অবস্থা। অভয় মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু তার মনে আরও গভীর কৌতূহল জাগল। সে হাত জোর করে বলল, মহাবৃক্ষ, অনুগ্রহ করে বিস্তারিত বুঝিয়ে বলুন, মৃত্যুর পরপরই আত্মা ঠিক কী অনুভব করে? বটগাছটি গভীর নিঃশ্বাস নিল, যেন কোনো প্রাচীন স্মৃতি জাগ্রত করছে। তারপর বলল, যখন মৃত্যু ঘটে আত্মা তখন দেহ থেকে আলাদা হয়ে যায়। প্রথম প্রথম সে বুঝতেই পারে না যে এখন সে আর দেহে নেই, সে নিজেকে জীবিতই ভাবে। এটি ঠিক সেই রকম যেন কেউ গভীর ঘুমে ঘুমিয়ে আছে আর হঠাৎ তার ঘুম ভেঙে গেল, কিন্তু সে বুঝতে পারে না সে যে জেগে উঠেছে। আত্মা সেই অবস্থাতেই উড়ন্তভাবে ঘুরে বেড়াতে থাকে। অভয় বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আত্মা কি তার মৃতদেহটি দেখতে পায়? বটগাছ বলল, হ্যাঁ, অনেকবার আত্মা তার নিজের মৃতদেহটি দেখে। সে তার পরিবারকে কাঁদতে ও শোক প্রকাশ করতে দেখে। সে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শুনতে পায় না, কেউ তার স্পর্শ অনুভব করতে পারে না। এটাই আত্মার জন্য সবচেয়ে বড় বিভ্রান্তি এবং কষ্টের মুহূর্ত। এই কয়েক ঘন্টায় আত্মার সবচেয়ে বেশি মোহ থাকে তার বাড়ি ও পরিবারকে নিয়ে। সে তার প্রিয়জনদের আশেপাশে ঘুরে বেড়ায়। অনেক আত্মা ঘরের মধ্যেই ঢুকে থাকে, তার পরিবারের লোকজনদের দেখে, কিন্তু সে কিছুই করতে পারে না। কখনো কখনো আত্মাকে মনে হয় সে এখনও জীবিত। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়, কিন্তু যখন সে খাবারের দিকে এগিয়ে যায় তখন খেতে পারে না, যখন সে তার প্রিয়জনদের জড়িয়ে ধরতে চায়, তারা তাকে অনুভব করতে পারে না। এই অবস্থা আত্মার জন্য সবচেয়ে বড় কষ্টদায়ক। অভয়ের চোখে বিস্ময় ও করুণা উভয়ই দেখা গেল। সে জিজ্ঞেস করল, তখন আত্মা কি তার কর্মের অনুভূতি পেতে শুরু করে? বটগাছের কণ্ঠস্বর আরও গভীর হয়ে উঠল এবং বলল, হ্যাঁ, সময় কাটার সঙ্গে সঙ্গে আত্মা ধীরে ধীরে তার কর্মের ফল বুঝতে শুরু করে। যদি সে জীবনে ভালো কর্ম করে থাকে তবে সে অন্তর থেকে শান্তি অনুভব করে, কিন্তু সে যদি মন্দ কর্ম করে থাকে, কাউকে আঘাত দিয়েছে, অন্যায় করেছে, তাহলে সে কষ্ট যন্ত্রণা অনুভব করে। সে নিজের পাপের বোঝা অনুভব করতে শুরু করে। অনেক আত্মা এতটাই অস্থির হয় যে তারা বাড়ির ভেতরেই আটকে থাকে এবং তাদের দেহ যখন দাহ করা হয় তখনও তারা সেখানেই ঘোরাঘুরি করে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, মৃত্যুর সঙ্গে সঙ্গে গীতাপাঠ করা উচিত, আত্মার জন্য প্রার্থনা করা উচিত, যাতে সে তার মোহ ত্যাগ করে পরবর্তী যাত্রায় যেতে পারে। প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে আত্মা ধীরে ধীরে বুঝতে শুরু করে যে সে আর এই পৃথিবীতে নেই, কিন্তু তখন তার মায়া এত বেশি বেড়ে যায় যে সে আবার তার ঘরে ফিরে আসে। এই কারণেই হিন্দু ধর্মে মৃত্যুর পর বাড়িতে বিশেষ পূজা করা হয়, আত্মার জন্য পিণ্ডদান করা হয়, যাতে সে শান্তিতে পরবর্তী যাত্রায় যেতে পারে। বটগাছটি তার কথা শেষ করে কিছুক্ষণ নীরব থাকল। অভয় পুরোপুরিভাবে স্তম্ভিত ছিল। সে বুঝতে পেরেছিল মৃত্যুই কেবল শেষ নয়, বরং এক নতুন যাত্রা শুরু। সে শ্রদ্ধার সাথে বট গাছটিকে প্রণাম করল এবং বলল, হে মহাবৃক্ষ, আপনি যে জ্ঞান দিয়েছেন তা আমার জন্য অমূল্য। এখন আমি জানতে চাই মৃত্যুর পর আত্মার পরবর্তী যাত্রা কেমন হয়। অনুগ্রহ করে আমাকে পরবর্তী পথ দেখান। বটগাছটি হাসতে হাসতে বলল, পুত্র, যদি তুমি সত্যি মৃত্যুর রহস্য জানতে চাও তাহলে তোমাকে আরও এগিয়ে যেতে হবে। সেখানে তুমি আরও অনেক গভীর সত্য জানতে পারবে। অভয় মাথা নেড়ে সম্মতি জানালো এবং তার যাত্রায় এগিয়ে গেল। যতই এগিয়ে যেতে লাগলো, জঙ্গল আরও ঘন হয়ে উঠেছিল। পাখিদের কোলাহল ধীরে ধীরে কমিয়ে আসছিল এবং চারপাশে এক রহস্যময় শান্তি নেমে এসেছিল। ঠিক তখনই সে একটি বিশাল কালো কাক দেখতে পেল। এই কাকটি সাধারণ পাখিদের চেয়ে অনেক বড় এবং অসাধারণ ছিল। তার চোখ জ্বলন্ত আগুনের মতো লাগছিল এবং তার পাখা থেকে একটি দিব্য আলো ঝলমল করছিল। অভয় কাকের কাছে গিয়ে হাত জোড় করে প্রণাম করল। তখন কাকটি গম্ভীর স্বরে বলল, বৎস, তুমি কে এবং এই গভীর জঙ্গলে কি করছো? অভয় মাথা নত করে উত্তর দিল, হে দিব্য পাখি, আমি মৃত্যুর রহস্য জানার জন্য এই যাত্রায় বেরিয়েছি। আমি এখনো পর্যন্ত বুঝতে পেরেছি যে মৃত্যুর পর আত্মা বিভ্রান্ত থাকে, কিন্তু আমি জানতে চাই মৃত্যুর চব্বিশ ঘন্টা পর আত্মা কেন আবার বাড়ি ফিরে আসে? কাকটি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি তোমাকে এর উত্তর অবশ্যই দেব, কিন্তু তার আগে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে মৃত্যুর এই রহস্যের জ্ঞান দেব। অভয় উৎসাহ ভরে মাথা নিচু করে বলল, জিজ্ঞাসা করুন প্রভু। কাক গম্ভীর স্বরে প্রশ্ন করল, হে মানব, এই পৃথিবীতে সবাই কিছু না কিছু সঞ্চয় করে, প্রত্যেকেই কোনো না কোনো বন্ধনে আবদ্ধ থাকে। আমাকে বলো, মানুষের জীবনে সবচেয়ে বড় বন্ধন কোনটি? অভয় কিছুক্ষণ চিন্তা করল। তার মনে বিভিন্ন ধরনের ধারণা এলো, ধন, পরিবার, ইচ্ছা, শরীর, কিন্তু সবচেয়ে বড় বন্ধন কোনটি? কিছুক্ষণ চিন্তা করার পর সে উত্তর দিল, মোহ। মানুষের সবচেয়ে বড় বন্ধন হলো মোহ। সে তার পরিবার, ধন সম্পদ, শরীর এবং অনুভূতি মোহের মধ্যে আবদ্ধ থাকে, আর এই বন্ধন তাকে জন্ম জন্মান্তর ধরে ঘুরতে বাধ্য করে। কাক হাসল এবং মাথা নেড়ে বলল, পুত্র, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ। এখন আমি তোমাকে মৃত্যুর চব্বিশ ঘন্টা পর আত্মা আবার কেন তার বাড়ি ফিরে আসে তার রহস্য বলবো। কাক আকাশের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, মৃত্যুর পর আত্মা যখন তার দেহ ত্যাগ করে তখন কিছুক্ষণ সে মুক্ত অনুভব করে, কিন্তু সময় যত এগিয়ে যায় ততই তার মধ্যে অস্থিরতা শুরু হয়। এই অস্থিরতা তার মনের কারণে হয়। আত্মা তার বাড়ি, পরিবার, প্রিয়জনদের স্মরণ করতে শুরু করে। অভয় মনোযোগ দিয়ে শুনছিল। কাক আরও বলল, দেহ যখন দাহ করা হয় আত্মা তখন সেখান থেকে আলাদা হয়ে যায়, কিন্তু তার মোহ কমে না। সে তার প্রিয়জনদের কাঁদতে দেখে, তাদের পাশে গিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সে বুঝতে পারে কেউ তাকে দেখতে পাচ্ছে না, কেউ তার কথা শুনতে পাচ্ছে না। অভয় অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কি আত্মা কষ্ট পায়? কাকটি গম্ভীর স্বরে বলল, হ্যাঁ, আত্মা খুব কষ্ট পায়। সে তার প্রিয়জনদের ডাকতে চায়, তার সন্তানদের মাথায় হাত দিতে চায়, তার ঘরে ঘুরতে চায়, কিন্তু সে শুধু ছায়ার মতো রয়ে যায়। এটাই তার সবচেয়ে বড় কষ্ট। এই জন্যই হিন্দু ধর্মে মৃত্যুর পর বিশেষ কর্মকাণ্ড করা হয়। তার পরিবার যখন গীতাপাঠ করে, প্রদীপ জ্বালায় এবং আত্মার শান্তির জন্য পিণ্ডদান করে, তখন আত্মাকে ধীরে ধীরে এই সংসার থেকে মুক্তি পেতে সাহায্য করে। অভয়ের চোখে জল এসে পড়ল। সে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, তাহলে কি আত্মা চিরকাল তার ঘরেই থেকে যায়? কাক উত্তর দিল, না, কিন্তু যে আত্মাগুলি জীবিত অবস্থায় খুব বেশি মোহে আবদ্ধ থাকে, তারা বেশি সময় ধরে এই পৃথিবীতে ঘুরে বেড়ায়। তারা নিজের পরিবার, ইচ্ছা এবং সব ধরনের অপূর্ণ কাজগুলি নিয়ে ব্যস্ত থাকে। তাদের এটা মেনে নিতে অনেক সময় লাগে যে তারা আর এই বিশ্বের অংশ নয়। এই কারণেই মৃত্যুর পর তার আত্মার শান্তির জন্য তার পরিবারকে বিশেষ কিছু ক্রিয়াকর্ম করতে হয়, যাতে আত্মা এই মায়া থেকে মুক্ত হয়ে তার পরবর্তী যাত্রায় যেতে পারে।
কাকটি অভয়কে দেখে বলল, হে বৎস, এখন হয়তো তুমি জেনে গেছো যে কেন আত্মা মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যে তার বাড়ি ফিরে আসে। এই মোহই তাকে টেনে নিয়ে আসে। কিন্তু এখন তোমাকে আরও এগিয়ে যেতে হবে, কারণ এখনও অনেক রহস্য বাকি রয়েছে। অভয় কাকটিকে প্রণাম করে বলল, হে দিব্য পাখি, আপনি আমাকে অমূল্য জ্ঞান দিয়েছেন। এখন আমি জানতে চাই, আত্মা যখন মায়া থেকে মুক্ত হয় তখন তার পরবর্তী যাত্রা কেমন হয়? কাক গম্ভীর স্বরে বলল, হে বৎস, তুমি যদি সত্যি এই রহস্য জানতে চাও তাহলে তোমাকে আরও এগিয়ে যেতে হবে। সামনে আরও গভীর রহস্য তোমার অপেক্ষায় আছে। যাও, এগিয়ে যাও। অভয় মাথা নিচু করে এগিয়ে গেল। এখন সে তার যাত্রায় তৃতীয় পর্যায়ে পৌঁছেছে। জঙ্গলের ঘনত্ব কিছুটা কমতে শুরু করল এবং পরিবেশে এক অলৌকিক শান্তি বিরাজ করছিল। পাখিদের মধুর গান, ধীরে ধীরে বয়ে চলা মৃদু বাতাস এবং চারপাশের সবুজ শ্যামল ভূমি, এই স্থান যেন কোনো দিব্য লোকের অনুভব দিচ্ছিল। ঠিক তখনই তার নজর পড়ল এক আশ্চর্য গোমাতার দিকে। এটি কোনো সাধারণ গরু ছিল না। তার শরীর থেকে যেন এক দিব্য আলো ছড়িয়ে পড়েছে এবং তার চোখে গভীর করুণা ও জ্ঞানের ঝলক ছিল। অভয় শ্রদ্ধা ভরে মাথা নিচু করে গাভীটিকে প্রণাম করল। গোমাতা স্নেহ ভরে অভয়ের দিকে তাকিয়ে বললেন, হে বৎস, আমি জানি তুমি মৃত্যুর রহস্য জানতে এই যাত্রায় বেরিয়েছ। আমি তোমায় পরবর্তী জ্ঞান দেব, তবে তার আগে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অভয় শ্রদ্ধার সাথে মাথা নিচু করে বলল, হে গোমাতা, অনুগ্রহ করে আমাকে প্রশ্ন করুন। গোমাতা মধুর কিন্তু গম্ভীর স্বরে বললেন, হে পুত্র, মানুষ জীবনে বহু কিছু সঞ্চয় করে, ধন, পরিবার, সম্মান, কিন্তু বলতো এমন কোন সম্পদ আছে যা মৃত্যুর পরেও মানুষের সঙ্গে যায়? অভয় গভীর চিন্তায় ডুবে গেল। সে ভাবতে লাগল, ধন তো এখানেই থেকে যায়, পরিবারও পেছনে পড়ে থাকে, সম্মানও সময়ের সাথে বিলীন হয়ে যায়। তাহলে কি এমন জিনিস রয়েছে যা আত্মার সঙ্গে যায়? কিছুক্ষণ চিন্তা করার পর সে উত্তর দিল, কর্ম। মানুষের কর্মই তার সবচেয়ে বড় সম্পদ। ধন, পরিবার আর সম্মান সবই এই পৃথিবীতে পড়ে থাকে, কিন্তু সৎ বা অসৎ কর্মই মানুষের সঙ্গে যায় এবং তার পরবর্তী পথ ঠিক করে। গোমাতা হাসলেন এবং মাথা নাড়লেন, তুমি সঠিক উত্তর দিয়েছ। হে বৎস, এখন আমি তোমাকে মৃত্যুর তৃতীয় পর্যায়ের গোপন রহস্য বলবো। গোমাতা চোখ বন্ধ করলেন এবং তার চারপাশে এক দিব্য আলো ছড়িয়ে পড়ল। তিনি গম্ভীর কণ্ঠে বলা শুরু করলেন, মৃত্যুর পর আত্মা যখন মোহ থেকে মুক্ত হয় তখন তার সম্মুখে উপস্থিত হয় তার কর্মের প্রতিচ্ছবি। আত্মা তখন তার সমগ্র জীবনের প্রতিফলন দেখতে পায়। সে যে সৎকর্ম করেছে তা তাকে আলোর দিকে নিয়ে যায়, আর যে পাপকর্ম করেছে তা তাকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। অভয় মনোযোগ দিয়ে শুনছিল। গোমাতা বললেন, আত্মা যদি জীবনভর ভালো কর্ম করে, যেমন দান, গোসেবা, ভজন, সৎসঙ্গ এবং অন্যের সেবা, তবে সে দ্রুত স্বর্গের পথে এগিয়ে যায়। সেখানে সে এমন এক দিব্য সুখ লাভ করে যেখানে কোনো যন্ত্রণা বা দুঃখ নেই। কিন্তু যদি সে পাপকর্ম করে থাকে, যেমন অন্যায়, অত্যাচার, প্রতারণা, ক্রোধ, অহংকার, হিংসা, তবে তাকে যমলোকে যেতে হয়। সেখানে তার কর্ম অনুযায়ী তাকে দণ্ড দেওয়া হয়। অভয় প্রশ্ন করল, হে মা, তবে মানুষ কি তার কর্ম পরিবর্তন করতে পারে? গোমাতা গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, না বৎস, মানুষ যতক্ষণ জীবিত থাকে শুধু ততক্ষণই সে তার কর্ম পরিবর্তন করতে পারে। সে সৎ পথে চলতে পারে, পুণ্য অর্জন করতে পারে এবং আত্মাকে শুদ্ধ করতে পারে। কিন্তু মৃত্যুর পর তাকে সেই ফলই ভোগ করতে হয় যা সে সঞ্চয় করেছে। এই জন্যই হিন্দু ধর্মে গোসেবা, দান, ভজন কীর্তন এবং সৎসঙ্গকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মানুষ যখন গোমাতার সেবা করে তখন সে তার পাপ ধ্বংস করে। গরু শুধু একটি পশু নয়, সে নিজেই ধর্মের প্রতীক। তার স্পর্শে পাপ নষ্ট হয় এবং তার সেবায় পুণ্য অর্জিত হয়। গোমাতা আরও বললেন, হে বৎস, আত্মা যখন তার কর্মের হিসাব দেখে তখন সে বুঝতে পারে জীবনে সে কি অর্জন করেছে। যে আত্মারা পবিত্র তারা আনন্দের সাথে এগিয়ে যায়, আর যারা পাপকর্মে লিপ্ত ছিল তারা ভয়ে কাঁপতে থাকে। তারা ভাবে, আবার যদি জন্ম পায় তবে এই জীবনের ভুলগুলি শুধরে নেব, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। অভয়ের চোখে উদ্বেগের ছাপ ফুটে উঠল। সে শ্রদ্ধার সঙ্গে বলল, হে গোমাতা, আপনি আমাকে এক মহান জ্ঞান দান করেছেন। এখন আমি আমার কর্মের প্রতি আরও যত্নশীল হব, যাতে আমার মৃত্যুর পর আমাকে যমলোকে যেতে না হয়। গোমাতা তাকে আশীর্বাদ করে বললেন, বৎস, তোমার যাত্রা এখানেই শেষ নয়, সামনে আরও গভীর রহস্য তোমার জন্য অপেক্ষা করছে। যাও, এগিয়ে যাও। অভয় গোমাতার চরণে মাথা নত করল এবং আবার তার পরবর্তী পর্যায়ের দিকে যাত্রা শুরু করল। অভয়ের যাত্রা এখন তার শেষ পর্যায়ের দিকে এগিয়ে চলছিল। হাঁটতে হাঁটতে সে এক বিশাল নদীর তীরে পৌঁছালো। এই নদী কোনো সাধারণ নদী ছিল না। এর জল কোথাও ঠান্ডা ও নির্মল দেখাচ্ছিল, আবার কোথাও রক্ত এবং আগুনের শিখায় পূর্ণ মনে হচ্ছিল। নদীর তীরে এক দিব্য দেবীর আবির্ভাব ঘটল। তার তেজে পুরো পরিবেশ আলোকিত হয়ে উঠল। তিনি কোমল কিন্তু প্রভাবশালী ছিলেন। অভয় শ্রদ্ধা ভরে তাকে প্রণাম করল। দেবী মৃদু হেসে কোমল কণ্ঠে বললেন, বৎস, আমি জানি তুমি মৃত্যুর রহস্য জানতে এই কঠিন যাত্রায় বেরিয়েছ। আমি তোমাকে বৈতরণী নদীর রহস্য জানাবো, তবে তার আগে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অভয় মাথা নিচু করে বলল, হে মা, দয়া করে জিজ্ঞাসা করুন।
দেবী গম্ভীর স্বরে প্রশ্ন করলেন, বল বৎস, এই সংসারে মানুষের সবচেয়ে বড় ভ্রম কি? অভয় কিছুক্ষণ ভাবনায় ডুবে রইল। তারপর সে উত্তর দিল, মা, মানুষের সবচেয়ে বড় ভ্রম হল সে মনে করে এই শরীর আর সংসার চিরস্থায়ী। সে মৃত্যুকে ভুলে গিয়ে সাংসারিক মোহে ডুবে থাকে। কিন্তু যখন মৃত্যুর সময় আসে তখন সে বুঝতে পারে এই সব কিছুই নশ্বর, শুধু আত্মাই অমর। দেবী হাসলেন এবং বললেন, বৎস, তুমি সত্যকে চিনতে পেরেছ। এখন আমি তোমাকে বৈতরণী নদীর রহস্য জানাবো। দেবী ব্যাখ্যা করলেন, বৎস, এই যে বৈতরণী নদী, এটি যমলোক ও পিতৃলোকের মাঝে প্রবাহিত হয়। এটি আত্মার জন্য শেষ পরীক্ষা। জীবনে যারা পুণ্য অর্জন করেছে তারা সহজেই এই নদী পার হয়ে স্বর্গ বা মোক্ষের পথে অগ্রসর হয়। কিন্তু যারা পাপ ও অধর্ম করেছে তাদের জন্য এই নদী আগুন ও রক্তে পূর্ণ মনে হয়। তারা এই নদীতে আটকে যায় এবং যন্ত্রণায় ছটফট করতে থাকে। অভয় ভয়ে ও বিস্ময়ে এই দৃশ্য দেখছিল। সে প্রশ্ন করল, মা, আত্মার জন্য এই নদী এত গুরুত্বপূর্ণ কেন? দেবী উত্তর দিলেন, বৎস, এই নদীতেই আত্মার শেষ পরীক্ষা হয়। এটি তার কর্মের প্রতিফলন। যারা গোসেবা, দানপুণ্য, কর্ম ও ধর্ম পালন করেছে তাদের জন্যই নদী নির্মল জলের স্রোত হয়ে ওঠে। তারা এটি পার হয়ে মোক্ষ বা স্বর্গের দিকে অগ্রসর হয়। কিন্তু যারা অধর্ম, পাপ ও অন্যায় করে ভয়ঙ্কর যন্ত্রণার স্থান হয়ে ওঠে। তারা এতে আটকে যায় এবং যতক্ষণ না তাদের পাপের বিনাশ হয় ততক্ষণ কষ্ট ভোগ করে। অভয় এটি শুনে আরও গম্ভীর হয়ে উঠল। সে প্রশ্ন করল, মা, আত্মা কিভাবে এই নদী পার হতে পারে? দেবী কোমলভাবে বোঝালেন, হে বৎস, আত্মা কেবল সত্য, জ্ঞান, ভক্তি এবং সৎকর্মের ভিত্তিতে এই নদী পার হতে পারে। বিশেষ করে গোদান, যারা গরুদান করে তাদের জন্যই নদী একটি সহজ পথ হয়ে ওঠে, কারণ গোমাতা ধর্মের প্রতীক এবং যে তার সেবা করে সে তার পাপ নষ্ট করতে পারে। অভয় এটি শুনে বিস্মিত হয়ে গেল। সে আরেকটি প্রশ্ন করল, মা, যদি কেউ জীবনে সৎকর্ম না করে তবে কি সে কখনোই নদী পার হতে পারে না? দেবী গম্ভীর স্বরে উত্তর দিলেন, বৎস, এই ব্রহ্মাণ্ড কর্মের নিয়মে চলে। আত্মা যদি বৈতরণী নদী পার হয়ে যায় তবে সে স্বর্গের দিকে অগ্রসর হয়, আর যদি পার হতে না পারে তবে তাকে যমলোকে বিচারের জন্য পাঠানো হয়। সেখানে তার কর্মের হিসাব করা হয় এবং যে আত্মারা এটি পার হতে পারে না তারা পুনর্জন্মের চক্রে আবদ্ধ হয়ে বহু জন্ম পর্যন্ত কষ্ট ভোগ করে। অভয়ের চোখ খুলে গিয়েছিল। সে দেবীকে প্রণাম করে বলল, হে মা, আপনি আমাকে সত্য জ্ঞান দিয়েছেন। এখন আমি আমার জীবন আরও পবিত্র করব, যাতে মৃত্যুর পর আমার আত্মা সঠিক পথে চলতে পারে।
দেবী আশীর্বাদ দিলেন এবং বললেন, বৎস, এখন তোমার যাত্রা সম্পূর্ণ হয়েছে। যাও এবং এই জ্ঞান সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দাও, যাতে মানুষ মৃত্যুর আগে জীবনকে বুঝতে পারে। অভয় আবারও প্রণাম করল এবং সেই ঐশ্বরিক জ্ঞানকে হৃদয়ে ধারণ করে ফিরে গেল। এইভাবে যমরাজ নারদজিকে আত্মার তেরো দিনের রহস্যর সম্পূর্ণ কাহিনী শুনিয়েছিলেন। তিনি জানালেন কিভাবে আত্মা মৃত্যুর পরে নিজের ঘরে ফিরে আসে, কিভাবে সে নিজের কর্ম অনুসারে এগিয়ে যায় এবং কোন কোন অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করে। যমরাজের কথা শুনে নারদজির সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। নারদজি হাত জোড় করে বললেন, প্রভু, আপনার এই কাহিনী শুনে আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এখন আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে যে মৃত্যুর পরে আত্মা কিভাবে নিজের যাত্রা সম্পূর্ণ করে। আমি এই সত্যর প্রচার করব, যাতে আরও বেশি মানুষ এই গভীর রহস্য বুঝতে পারে এবং ধর্মের পথে চলতে পারে। যমরাজ নারদজিকে আশীর্বাদ দিলেন এবং বললেন, দেবর্ষি, মানুষ যদি এই সত্য বুঝে জীবনযাপন করে তবে তারা মোহ মায়া থেকে মুক্ত হতে পারে এবং সঠিক পথ অনুসরণ করতে পারে। যাও, এই জ্ঞান সর্বত্র ছড়িয়ে দাও। বন্ধুরা, যদি আপনাদেরও কাছে এই ভিডিওটি জ্ঞানবর্ধক বলে মনে হয় তবে অবশ্যই একটি লাইক করুন। এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন এবং এমনই আশ্চর্য, আধ্যাত্মিক ও রহস্যময় জ্ঞানভিত্তিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবশেষে কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন, হরে কৃষ্ণ, রাধে রাধে।